আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি আর বাচ্চু অনুরোধ করতেছি যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন। আর পুরোনো ভাই বন্ধু যারা আছেন একটু লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন একটু ফলো করবেন, পুরনো যারা আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো দর্শক, আজকে যেখানটা আছি লোকেশনটা বলি, আমরা প্রথমে বলি, অনেক বোনেরা আমার থেকে জায়গা চেয়েছেন, এক ঢাকার বোন জায়গা চেয়েছেন ইবনে তাইমিয়ার আশেপাশে। তো আমি আসলে প্রতিনিয়ত যেটা বলে থাকি আপনাদেরকে, আসলে আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আমি চেষ্টা করে থাকি। তো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী আজকে আসছি। অনেকে চেয়েছেন ইবনে তাইমিয়ার আশেপাশে জায়গা, তো একবারে ইবনে তাইমিয়ার পাশে তো আর নেই। আর ইবনে তাইমিয়ার আশেপাশে যদি আমরা জায়গাটার হিসাব করি, আসলে এইখানে দুইটা এলাকা, একটা এলাকা হলো সর্তা, এই রাস্তার উত্তর সাইডে হলো সর্তা, ইবনে তাইমিয়ার উত্তর সাইডে যেমন সর্তা, দক্ষিণ সাইডে হলো উত্তর আশরাফপুর। তো এই দুইটা এলাকায় নামে আর কি। আসলে ইবনে তাইমিয়ার নামে তো আর কোনো মৌজা নাই, জমিন নেই, শুধু নাম মাত্র আর কি। তো আশেপাশে যেমন আমি এখন আছি সর্তায়, তো সর্তা থাকলেও ইবনে তাইমিয়ার বেশি একটা দূরও নয়, আমি ইবনে তাইমিয়ার থেকে পাশেই আছি। আর এই জায়গাটায় আসতে বড় জোর 5-7 মিনিট লাগবে, হেঁটে আসা যাবে। তো অনেকে যারা চাইছেন যে 10-12 ফিট যেন রাস্তা থাকে, তো এটা 12 ফিটের রাস্তা, 12 ফিট না?
12 ফিট।
এই যে 12 ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, তো এই 12 ফিটের রাস্তা দিয়ে দেখাবো, এই 12 ফিটের রাস্তা দিয়ে সুন্দর 11 শতকের একটা প্লট আছে। তো 11 শতক তার বাজেট থাকবে না, এটা ভালো করে জানি, সবার তো আর 11 শতকের বাজেট নেই। তবে আমি যেটা রিকোয়েস্ট করছি এবং জেনে নিছি মালিক পক্ষ থেকে, ভেঙেও বিক্রি করবে। তো বড় জোর 5 শতকের নিচে আবার বিক্রি করবে না, অন্তত 5 শতক নিতে হবে। বেশি চাইলে বেশি দেওয়া যাবে, কিন্তু সর্বনিম্ন 5 শতকের নিচে বিক্রি করবে না। তো আমি এরিয়াটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা আসলে দুই তিন দিক দিয়ে রাস্তা আছে, আসা যাওয়া করা যায়।
এই যে এদিক দিয়ে একটা রাস্তা আছে দেখেন, এটা হলো আমাদের, এই রাস্তাটা আসছে যে মহিলা কলেজ রোড, যেটা নাকি আমাদের হালুয়াপাড়া মসজিদ থেকে উত্তর দিকে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা দিয়ে সরাসরি যে রাস্তাটা, এই যে আমি জুম করে দেখালাম, দেখেন রাস্তাটা গাড়ি চলতেছে, দেখা যাচ্ছে। এই যে একটা লোক আসতেছে, ঠিক এখানটাই রাস্তাটা, এই যে গাড়ি দেখালাম। তো এখানে হলো রাস্তাটা, এখানে সরাসরি এটার মধ্যে রাস্তা আছে, এই প্লটে এসে লেগে গেছে। তো আরেকটা রাস্তা যদি দেখাই, এই যে এটা হলো আমাদের যে কুমিল্লা নিউ হোস্টেল আছে, নিউ হোস্টেলের পিছন দিয়ে আসছে। তো পিছন দিয়ে এসে যেমন এইখানে এই যে 12 ফিটের রাস্তা, তো এখানে প্রত্যেকটা আসলে প্লট হয়ে গেছে। তো মোটামুটি এখানে কিন্তু অনেক প্লটে সেল হয়ে গেছে, বেশি তেমন একটা নেই। তো চারিদিকটা দেখেন, আসলে এখানে অনুমতির সমস্যা নাই, যেহেতু প্রত্যেকটা বিল্ডিংই বহুতলা, ছয়তলা, সাততলা এরকম আছে। সাথেই থাকুন। আর মূলত জায়গাটা হলো এটা 11 শতাংশের জায়গা, তো সর্বনিম্ন 5 শতক নেওয়া যাবে। আমি আর একটু রাস্তাটা দেখিয়ে দিই। আমরা যেখানটা দিয়ে আসছি, এই হলো আরেকটা রাস্তা, এটাও মহিলা কলেজ রোড দিয়ে আসছে। এই যে দুই বিল্ডিংয়ের ফাঁক দিয়ে, এখান দিয়ে 12 ফিটের রাস্তা সরাসরি এটা চলে আসলো এখানে। এই যে 12 ফিটের রাস্তা দিয়ে সরাসরি এই জায়গাটার মধ্যে। তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, গন্ডা হিসাবে নিতে পারবেন। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা 70 লক্ষ, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। কারো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।